হ্যালো এভরিওয়ান, ঘড়িতে দেখছোই তো 5টা বাজে। সেদিন শুক্রবার ছিল। অনেক দিন ধরে ভাবছি কৃষ্ণনগর যাব একটুখানি ঘোরাঘুরি করতে, আর কিছুই না। আর দু একটা বিশেষ কাজ রয়েছে সেগুলো সারতে। তো মোবাইলের যে স্ট্যান্ডটা ছিল যেখানে ক্যামেরাটা রাখি, তো সেইটা মানে ভালো একটা অবস্থায় নেই, সেই জন্য এরকম বাজে পজিশনে রেখে ভিডিওটা করতে হচ্ছে। তো চুলটা খুলে দিয়েছিলাম ফার্স্টে, ভাবলাম না চুলে পুরো জট বেঁধে যাবে যেহেতু বাইকে যাব, তো ভালো করে চুলটা আটকে রেখেছি। আর ইনি তো আমার মেয়ে, আর মেয়ে তো মায়ের মতনই হয়। আমিও না এই ছোট্টবেলাটায় এতটাই ক্রেজ ছিলাম লিপস্টিকের প্রতি, আর সেই একদম সেম হয়েছে আমার মেয়ে।
দিয়েছি দিয়েছি।
এত ভালোবাসে লিপস্টিক দিতে, যদি ওকে দিই না। আবার দেখো আমি দিয়ে দিলাম, আবার দেখতে গেছে কেমন লাগছে। আর আয়নাটার এই দুর্দশা, কারণ আমার মেয়ে স্লেটে চক দিয়ে লিখবে আর কাপড় দিয়ে মুছবে, জল কাপড় দিয়ে, সেই কাপড় আবার আয়নায় মুছবে, তো এই জন্য এইরকম অবস্থা। এখন দেখো বেরিয়ে পড়েছি, 5টা 10 মতন বেজে গেছে। আর ওয়েদারটা পুরো চুমু ছিল, একদম আলো রয়েছে, কিন্তু সমস্যাটা হলো আমার হেলমেট ছিল না, তো একটা হেলমেট কিনতে ঢুকলাম। যেহেতু হেলমেট পরাটা জরুরি হয়ে গেছে কৃষ্ণনগর যেতে, যে আর হেলমেট পরতে আমার ভালো লাগে না, তাই জন্য এতদিন কিনিনি। এখন আমার মনে হয়েছে যে না, হেলমেটটা পরা জরুরি, তাই জন্য এখন হেলমেট কিনেছি। আর গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো এটা আমার হচ্ছে কলেজ। আর এই রাস্তাটা এতটা চেনা, এতটা চেনা, 3 বছরের গুলে খাওয়া হয়ে গেছিলো এই রাস্তাটা। এত ভালো লাগার একটা জায়গা আমার, ওফ, দেখলেই পুরো নস্টালজিক ফিল আসছে নিজের মধ্যে। এই রাস্তাতে যে কতবার কত সময় হেঁটে গেছি বলার কথা না। তো আমার কৃষ্ণনগরটা আমার সত্যি মনের একটা কাছের শহর, আমার অলি গলি সব চেনা। তো এলাম, ফুচকা খেলাম, তো বেশি ফুচকা খাইনি, কারণ এই ফুচকার দোকানটার সামনে একটা চায়ের ঠেক ছিল, চা খোর বলে। তো এখানটা অনেক দিন আসবো কিন্তু আসাই হয় না। তো এলাম, এখানে এসে না আমার এত ভালো লাগলো জায়গাটা, মানে অনেক বড় বড় রেস্টুরেন্টেও গেছি, কিন্তু এই জায়গাটার একটা আলাদাই ভাইব পেলাম, যেখানে আবার যেতে ইচ্ছা করলো, আবার আবার যাব। সপ্তাহে একটা দিন যদি বাড়ির বাইরে না বেরোতে পারি তাহলে কিন্তু আমার দম বন্ধ হয়ে আসে বাড়ির ভেতর, মাথাটা পুরো খিটখিটে হয়ে যায়, রেগে যাই, মানে কিছু বললে, কেউ যদি কিছু বলে। তো সপ্তাহে একটা দিন বেরোতেই হবে, নাহলে মাথাটা ছাড়বে না। হ্যাঁ, আমি চা খোর, আমার চা খেতে ভালো লাগে। তো এখানে যে বিভিন্ন ধরনের আঁকা দেখছিলাম, নিজে আঁকতে ভীষণ ভালোবাসি, একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমার লকডাউনে প্রচুর এঁকেছি আমি, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে প্রচুর নিজে হাতে আঁকা জিনিস আছে যেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগছে। তো এবার দেখো চা কফি অর্ডার দিয়েছি বা খাওয়ার জিনিস কিছু, তার জন্য যে তারা যে আসছে আসছে, ব্যাপারটা ভীষণ মজার। আর এখানে হাসাহাসি চলছে, আমার নখটা ভেঙে গেছে। সব নকল জিনিস কি এতটাই সুন্দর হয়? আর সেগুলো ভেঙে গেলে এতটাই কষ্ট দেয় যেগুলো মানে ভাবনার বাইরে। তো আমার নখগুলোও সেভাবেই কষ্ট দিচ্ছে।
তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে চলে এলাম চাতে। চা এই দুটো চা দিয়েছে, আর ফিশ ফিঙ্গার ছিল চারটে। দামটা একটু বেশি হলেও কোয়ালিটি কিন্তু ভালো। চাটা দুর্দান্ত খেতে ছিল, দুর্দান্ত। আমি নিজে বাড়িতে চা বানাই, আর কি বলবো, অনেক জায়গায় চা খেয়েছি কিন্তু এত সুন্দর চা আমি বাইরে কখনোই খাইনি। আর অনেক দিন পর কি চিনি দেওয়া চা খাচ্ছি, তো আমি বাড়িতে চেষ্টা করছি যে যাতে চিনি দেওয়া চা না খাই। বাড়িতে এক মাস প্রায় এখন চলছে চিনি ছাড়া চা। তো বেশ ভালো লেগেছে এই চাটা খেতে। চাটা খেতে আবার যাব। তো আমার দুই দেওর এসেছিলো, তো ওদের জন্য চা নেওয়া হলো, দুটো স্যান্ডউইচ নেওয়া হয়েছে। তো আরেকজনা যে এসছে সে বন্ধুবান্ধবদের সাথে ছিল, সে বাইরে বসে খাচ্ছে, আর এই স্যান্ডউইচটা আমরা সবাই মিলে ভাগ করে খেলাম। আর এবার তোমাদের স্যান্ডউইচের রিভিউটা দিই। স্যান্ডউইচটাও কি ভালো ছিল খেতে, সব কিছুই ভালো ছিল। তো এবার বেরিয়ে পড়লাম, টুকটাক কিছু কাজ ছিল বললাম ফার্স্টে, তো সেগুলো মিটিয়ে আবার চললাম খেতে। আজকে শুধু খাওয়া খাইয়ের ব্লগই চলছে। তো এই সোনার দোকানটার সামনে দিয়ে যাচ্ছি, বললাম কিছু কিনে দাও, বললো না এই বছর না, পরের বছর। তো দেখা যাক পরের বছর কি কিনে দেয়, বাংলা মাসে না ইংরাজি মাসে। তো চলে এসেছি ডমিনোজে। আর ডমিনোজে এসেছি বেসিক্যালি পিৎজা খেতে। আর এই দেখো আমাদের পিৎজাও চলে এসেছে। সাথে নিয়েছিলাম একটা কি যেন নিয়েছিল, ওর বাবা বললো পিৎজা খাবো না, তো একটা চিকেন উইংস নিয়েছিল, দেখেই ভক্তি আসছে না, আমি খাইনি ওইসব। তো এই পিৎজাটা কিন্তু দেখতে যেরকম ভালো ছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো আমি খুব ছোটো সাইজটাই নিয়েছি, কারণ লাস্ট টু লাস্ট যে পিৎজাটা খেয়েছিলাম সেটা একদমই ভালো ছিল না। সেটা যদিও ডমিনোজের ছিল না, সেটা একটা লোকাল ইয়ে থেকে নিয়েছিল। এটা কিন্তু বেশ ভালো ছিল। আর একটু বড় সাইজ দিলে ভালো হতো, সবাই মিলে একটুখানি খেতে পারতাম। তো পরের বার যখন যাব তখন সবাই মিলে একসাথে বড় পিৎজাটা নেব। খেতে ভালো ছিল, খুবই ভালো ছিল। আমি তো জমিয়ে খাচ্ছি, আমার পিৎজা খেতে ভালো লাগে। আর এবার বাড়ির পথে মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই তাড়াতাড়ি করে বাড়িতে ব্যাক করতে হবে। তো গেছিলাম ওই 5টা, তো বললামই তোমাদের কটার সময়, 9টা সাড়ে 9টার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। বাড়ি ফিরে আবার বড়দা ফোন করলো যে পিৎজা আনবো, তো খেয়ে যা। তো এখানে এসে আবার পিৎজা খেলাম।
কি দেখতে
তো আজকে তো ভগবান আমার দিকে আলাদাভাবেই তাকিয়ে আছে, একদম গড়সে আজকে আমাকে পুরো পেট ভরে খাইয়ে তারপরে ছাড়বে।
ভালো হয়েছে তো দেখতে।
আর এইদিকে বড়দা একটা জিনিস করার চেষ্টা করছে, যেটা আমার ডমিনোজের পিৎজাতে হয়েছিল, মানে সেই চিজগুলো বেরিয়ে আসে না ওই রকম। তো সেটাতে এটাতে হবে না, এটা যেহেতু লোকাল এক জায়গা থেকে আনা সেই জন্য। তো খাওয়া দাওয়া হলো বেশ ভালো করে। এরপর বাড়িতে গিয়ে ডিনার হবে না, ডিনার করা সম্ভবই না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা প্লিজ লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
Thanks for watching.
Good night.